আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রয়েছে আমার মনের অন্তঃস্থল থেকে অনেক বেশি ভালোবাসা আর দোয়া। সবাইকে আমার নতুন আরেকটা ভিডিওতে welcome করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আপুটাকে একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ নতুন একটা সকাল পেয়েছি, আর সকালবেলা প্রতিদিন যেসব কাজকর্ম থাকে সেগুলো সেরে ফেলছি। ঘুম থেকে উঠেই শুরু চলে আসছে রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমার প্রতিদিনের যে কাজ, রান্নাঘরটা ভালো মতো ক্লিন করা। যদিও রাতে ক্লিন করে রাখি, তারপর আজও করছি। ওই যে বলি টিকটিকি, তেলাপোকা এগুলো ঘুরে বেড়ায়, যার জন্য এগুলো ক্লিন না করে রান্নাঘরে খাবার তৈরি করতে আসতে আমার কেমন যেন একটু আনইজি লাগে। তা আলহামদুলিল্লাহ আমার রান্নাঘর পুরোপুরি ক্লিন হয়ে গেছে। আর এখন চলে আসছে আমি নাস্তাতে। আজকেও সেম সেই গোলা রুটিটাই বানিয়েছি, কারণ বাইরে যে পরিমাণে বৃষ্টি না, বৃষ্টি হইলে তো আলহামদুলিল্লাহ বলতাম, যে পরিমাণে রোদ আর গরম তাতে আসলে মানে কষ্ট করে কোনো কিছু বানানো সম্ভব না। যার জন্য রুহির আব্বুই বলছে যে, আর তাদেরও নাকি অনেক বেশি গোলা রুটি খেতে ভালো লাগছে, তো আমার আর কি, আমারও কষ্ট কমছে, তাদেরও ভালো লাগছে খেতে, আমারও কষ্ট কম হচ্ছে। তাই আজকেও গোলা রুটি বানিয়ে নিলাম সকালের নাস্তায়। আর ওরা বললো ভাজি টাজি কিছু করতে হবে না, তারা দুইজনেই নাকি হচ্ছে খাবে নারকেল দিয়ে আর গুড় দিয়ে। তো ভালো কথা, আমারও এদিকেও কষ্ট কমে গেল। নাস্তা বানানোর পরে নাস্তা করে আমি চলে আসছি একটু বাইরে। আসলে বাইরে কি পরিমাণে যে রোদ গরম তা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। একটা জিনিস খেয়াল করলাম, শুধুমাত্র নাকি বরিশাল আর খুলনা অঞ্চলে বৃষ্টি হচ্ছে না, তাছাড়া সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। তো বাইরে আসছে মূলত কিছু কারণে। একটা হচ্ছে আপনাদের ভাইয়া যে পুঁইশাক গাছগুলো লাগাইছে, কিছুদিন আগেই তো কাটছে, আপনারা দেখছেন, আবার ওগুলা পাতাতে ভরে গেছে। তো আপনাদের ভাইয়া বলছিল কেটে নিতে, কিন্তু এখন যে ঠাটা রোদ পড়ছে, রোদের মধ্যে কাটবো কিনা ভাবতেছি। তারপরে আমাদের এখানেই আপনাদের ভাইয়া আরেকটা গোলাপের চারা লাগাইছিল, হলুদ গোলাপের। তো সেখানে গোলাপ ফুটছে, আর গোলাপটা মাশাআল্লাহ এত সুন্দর, পুরাই হলুদ, দেখতেই ভালো লাগে। আমি কিন্তু সবসময় বলি আপনাদের ভাইয়ের হাতে প্রচুর গাছ হয়, আমার আবার এই জিনিসটা খুব একটা হয় না বা আমার করা হয় না, কারণ গাছ করতে গেলেই আমাদের এই বাসার সামনেই করতে হয়, বারান্দা বা বেলকনিতে করা হয় না। যার জন্য এই গাছগুলো রুহির আব্বুই খুব পছন্দের সাথে করে দেখে আমি আর আগ্রহ দেখাই না। মাশাআল্লাহ সপ্তাহ যেতে না যেতে আমাদের পুঁইশাকগুলো আরও ঝাপড়া দিয়ে আসছে। আমাদের টিউবওয়েলে যারা পানি নিতে আসে তারা সবসময় আমাদের এই পুঁইশাক গাছগুলোর দিকে লোভ দেয়। তো ওর আব্বু বলছিল যে কেটে নিতে, কেটে যেত আমি আর আমার বড় যা এখানে থাকি, আমরা সবসময় কাটার পরে দুই যা ভাগ করে তারপরে নিয়ে নেই। আর অনেক গাছই তো হয়, দুই জায়ের মধ্যে সুন্দর মতো হয়ে যায়।
কে হয় তার? কে হয়? ও, স্বামী স্ত্রী ছিল, বুঝছি।
সারা রাত যাওয়া এসে ফোন করে চলে গেছে সুজনের সওয়াল, এমনকি তার দিকেই আমার উঠে যাচ্ছে না।
উনি হচ্ছে আমাদের বাসার পাশের একজন খালা, আমরা খালা বলে থাকি। তো খালা আসছে, তো উনি বলছিল ওনার বাড়িতে যারা ভাড়া থাকে, উনিও ভাড়া থাকে এখানে, উনি হচ্ছে ইসের পশ্চিমের লোক। তো উনি যেখানে ভাড়া থাকে ওখানে একটা লোক মারা গেছে। আজ আমি রান্না করব আমার ভীষণ ভীষণ পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে গরুর ভুড়ি। গরু বা ছাগল যেটারই ভুড়ি হলেই হচ্ছে আমার ভীষণ পছন্দের ভুড়ি রান্না করব। এটা হচ্ছে অনেকদিন আগের ভুড়ি, পরিষ্কার করে রাখা ছিল, তারপরেও ভাবলাম যে একটু গরম পানির ভিতরে জাল দিয়ে নেই। আর এদিকে আমার খালা আর রুহিমণি এরা তো ভুড়ি খাবে না, তো ওদের জন্য একটু ডিম রান্না করব, তো তার জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে ভুড়িটা রান্না করার জন্য আমি কিন্তু ফ্রাই প্যানের ভিতরে তেল দিয়ে দিয়েছি। আমি সবসময় ভুড়ি হাতে মাখিয়ে রান্না করি, কিন্তু আজকে আর তা করব না, আজকে একটু আলাদাভাবে রান্না করব, কারণ ভুড়িটা যেহেতু অনেক দিন হয়ে গেছে ফ্রিজে ছিল, সেজন্য একটু অন্য প্রসেসিংয়ে করব, যাতে কোনো ধরনের কোনো স্মেল বা কোনো সমস্যা না হয়, খেতে ভালো লাগে। তো তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এখানে আমি আদা রসুন আর হচ্ছে গরম মশলা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো মতো পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা গুঁড়া। এক এক করে এখন আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে হচ্ছে লবণ সবই স্বাদ মতো পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। আর যেসব আপু ভাইয়ারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন আর অলরেডি যারা আমার ভিডিও দেখছেন, তারা যদি এখনও লাইক না দিয়ে থাকেন বা ভুলে যেয়ে থাকেন, তাহলে আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই লাইক দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আমার ভালোভাবে মশলাটা কষানোর পরে আমি দিয়ে দিয়েছি ভুঁড়িটা। ভুঁড়ি কিন্তু আমি সেদ্ধ করার পরে একটু পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, তো পানিটা ঝরে গেলে তারপরে ভুঁড়িটা দিয়ে আমি আরও ভালো মতো কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখন হচ্ছে আমি পানি অ্যাড করে দিলাম। এটা ঝোলের পানি না, কষানোর জন্য পানিটা দিলাম। এখন খুবই অল্প পরিমাণেই দিচ্ছি, মানে খুব বেশি না। অনেক সময় দেখা যায় ভুঁড়ি কিন্তু সেদ্ধ হতে টাইম লাগে, কিন্তু এটা হচ্ছে আমার কেন জানি দেখে মনে হচ্ছে খুব বেশি একটা টাইম লাগবে না। আর আমার এই পাশের চুলাটাতে অনেক বেশি ইয়ে হয়, তাপ হয়, যার জন্য আমি ওই পাশের চুলাটাতে দিয়ে দিয়েছি। দিয়ে আস্তে জ্বালাই ভুঁড়িটা এখন রান্না করে নিব। আর এদিকে ওই যে বললাম ডিম রান্না করব, তো ডিমটা রান্না করার জন্য সেদ্ধ ডিমটাকে এখন আমি একটু ভেজে নিচ্ছি লবণ হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে। আমার মেয়েটা কেন জানি না শুটকি মানে গন্ধ জাতীয় কোনো জিনিসই পছন্দ করে না, সাথে যোগ হয়েছে আমার খালা। তো ডিমটা ভালো মতো ভাজা হয়ে গেলে তার ভিতরেই আমি হচ্ছে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটাকে আমি তেলের ভিতরে ভেজে নিচ্ছি।
আর এই যে চুলাটার আমার সমস্যা একটাই, সেটা হচ্ছে মাঝখান থেকে যা তাপটা অনেক বেশি হয়, যার কারণে নিচ থেকে লেগে যায়। এই সমস্যাটাতে আমার মাঝে মাঝে একটু বেশি ইয়ে হয়, ঝামেলা হয়। তো যাই হোক, এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি কিন্তু ওই ভুড়ির যে মশলাটা করছিলাম তার সাথে আমি ডিমের মশলাটাও একবারে করে নিছিলাম। তো সেম মশলাটাই দিয়ে দিয়েছি, আদা, তারপরে হচ্ছে রসুন আর গরম মশলার পেস্টটা দেওয়ার পরে আমি জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো এখন মশলাটাকে কষিয়ে নিব। আর আজকে ডিমটা রান্না করবো আমি মূলত আলু দিয়ে। আলু দিয়ে ডিম রান্না করে খেতে কিন্তু ভালোই লাগে, বিশেষ করে কষার মশলার মতো করে যদি কষিয়ে রান্না করা হয় তাহলে তো স্বাদ একদম মুখে লেগে থাকার মতো। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি কিন্তু দিয়ে দিয়েছি আলু। এখন আলুটা দিয়ে ভালো মতো মশলাটার সাথে কষিয়ে নেব। দেখা যায় মাঝে মাঝে আমি কিন্তু এই রান্নাটার ক্ষেত্রে আলুটা ভেজে নেই, কিন্তু আজকে যে পরিমাণে গরম আমার মন চাচ্ছিল না আমি চুলার কাছে দাঁড়ায় কিছু করি, কিন্তু না করেও উপায় নেই, কারণ রান্না করলে তারপরে পেটে খাবার যাবে।
এদিকে।
আমার মশলাটা কড়াইতে লেগে যাওয়ার কারণে আমি একটু পানি দিয়ে নিয়েছি, দিয়ে পানিটার সাথে আলুটা ভালো মতো কষিয়ে নিলাম। আলুটা একটু ভালো মতো কষালেই কিন্তু রান্নাটার স্বাদটা একটু বেশি ভালো হয়। তবে হ্যাঁ, এইবারের আলুগুলো কেন জানি না অনেক বেশি মিষ্টি, এটার কারণ কি জানি না, যার কারণে কোনো তরকারি কোনো কিছুর ভিতরে ভর্তা এগুলার দিক থেকে খুব বেশি একটা ভালো লাগেনি, যার কারণে আমি একটু ঝাল দিচ্ছি যাতে মিষ্টি ভাবটা কমে যায়। তো আলুটা ভালো মতো কষানোর পরে এখানে আমি ঝোলের পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিব আলুটা সেদ্ধ না হওয়া পর্যন্ত। এদিকে আমার ভুড়ির পানিটা কিন্তু শুকিয়ে এসেছে, এখন এটাকে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর ভুড়ি রান্না এমন একটা রান্না, এটা যদি রান্না পারফেক্ট না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না, যার কারণে আমি ভুড়ি রান্না করার সময় সবসময় জালটাকে আস্তে রেখে তারপরে আস্তে ধীরে ভুড়িটা কষাতে থাকি। তো কষানোর পরে আমি এখানে কিছু আলু কুচি দিয়েছি। অনেকেই দেখা যায় ভুড়ি শুধু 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 ভুনা খায়, কিন্তু আমার কাছে কেন জানি না আলুটা দিলে ভালো হয়। আর আমি তো আপনারা সবাই জানেন অনেক বেশি আলু পছন্দ করি, আমার রুহিও অনেক বেশি পছন্দ করে। তো আলুটা দিয়ে এখন আমি আরও ভালো মতো কষিয়ে নিচ্ছি, নিয়ে দেন আমি ঝোলের পানি অ্যাড করে এটা ভাজা ভাজা করে নামিয়ে নিব। আর এইদিকে আমার কিন্তু ডিমটাও হয়ে এসেছে, এখন এর ভিতরে আমি একটুখানি জিরা ভাজার ছিটা দিব। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আজকের রান্নাবান্না দিয়েই আজকের ভিডিওটা আমি শেষ করব। তো আপনাদের কাছে আমার এই ভুড়ি রান্না আর ডিম ভুনাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার পরিবারের জন্য সবাই মিলে দোয়া করবেন যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।